Changfa 18, একটা নাটক খোলা পড়েনি ইঞ্জিনের, ঠিক আছে? হেডের স্টিকার পর্যন্ত এখনো লাগানো আছে। বডি দেখাও, বডি দেখাও, বডির কালার টালার যা যেরকম, সাইলেন্সারও এখনো পড়েনি।
আর সাউন্ডটাও তো খুব সুন্দর, মিষ্টি সাউন্ড,
একটা কোনো ব্যাড সাউন্ড নেই,
আর গাড়িতে যখন উঠানো হবে সাউন্ড আরো চেঞ্জ হয়ে যাবে। এখন ইটের ওপরে তো একটু জোর দেন, ওই পাশে যান,
একবারে শোরুম কোয়ালিটি ইঞ্জিন হবে।
বন্ধ করে দেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে Changfa 18 একটা স্টার্ট দিয়ে দেখালাম। এছাড়াও আমাদের কাছে অনেক ইঞ্জিন আছে, সবগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন এবং ইঞ্জিনগুলো সম্বন্ধে, ইঞ্জিনগুলো কেমন বা ইঞ্জিনগুলো হলো কিভাবে আপনারা নিতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে বলে দেব। প্রথমে আমরা যে ইঞ্জিনটা স্টার্ট দিলাম ওইটা দিয়ে শুরু করব। এছাড়াও আমাদের কাছে এই পাশে, এই যে দেখান একটু, ওই পাশে অনেক ইঞ্জিন আছে, সবগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো প্রথমে আমরা এটা দেখাই, এটা দেখান আগে।
এটা 20-এর নজর প্লান্টার,
এটা কত মডেল?
এটা 18 মডেল, 18 হর্স, 18 হর্স।
18 মডেল, 18 হর্স, 18 হর্স। আর হলো, হ্যাঁ হ্যাঁ, এই ইঞ্জিনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর আছে, কালার থেকে শুরু করে আর ইঞ্জিনের কন্ডিশন খুবই সুন্দর আছে।
20 লজেন প্লাঞ্জার
স্টার্ট দিলাম, এই যে দেখেন চারিপাশ দেখি দেন সুন্দর করে। আর হ্যাঁ, হেডের স্টিকার পর্যন্ত এখনও আছে।
হেডের স্টিকার পর্যন্ত এখন আছে।
আর এই যে সাইলেন্সারটা দেখেন কত সুন্দর আছে, এই যে এয়ার ফিল্টার দেখছেন, সব কিছু হেভি সুন্দর আছে। এটা কয় ঘোড়া ভাই?
18
18 ঘোড়া, 18 ঘোড়া Changfa 20-এর নজেল প্লাঞ্জার কিন্তু এটাতে আপনারা লাগাতে পারবেন, ঠিক আছে?
20-এর নজল planter,
মানে 20 ঘোড়ার যে নজেল প্লাঞ্জার আছে না, ওইটা কিন্তু এই চাংফাতে আপনারা লাগাতে পারবেন। আর এই যে দেখালাম, এটা এটা এই পাশে আসেন। আচ্ছা, এটা হচ্ছে কত?
এইটা হলো 16 ঘোড়া ইঞ্জিন, 16 ঘোড়া ইঞ্জিন দেখাচ্ছি, changfa, changfa 16 ঘোড়া। এই যে দেখেন, এটাও কিন্তু স্টার্ট দেবো, আগে একটু দেখি নেন তারপরে স্টার্ট দেবো। আর ওই পাশেগুলো দেখে আসি, তারপরে এটা স্টার্ট দেবো, ঠিক আছে? তো এটা দেখেন, এটা হচ্ছে 16 ঘোড়া, 16 ঘোড়া changfa। এটাতে কি মডেল আছে? কত মডেল এটা?
এটা 16 ঘোড়া, 16 ঘোড়া।
হ্যাঁ, 16 ঘোড়া, 16 ঘোড়া ইঞ্জিন। আপনারা কিন্তু যে কোনো কাজে খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর ইঞ্জিনটা একদম নতুন হয়ে আছে, নতুনের মতন। আর ক্র্যাঙ্ক দুইটা কেমন হবে? ক্র্যাঙ্ক দুইটা স্টেডি ক্র্যাঙ্ক, মানে কোনো আন্ডার নাই, খোলা পাড়াও হয়নি একদম।
ক্র্যাঙ্ক
মানে এই যে দেখেন, আপনারা নিজ চোখে দেখি নেন ইঞ্জিনটা, এই যে দেখেন একদম ফ্রেশ, মানে একদম সুপার ডুপার ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। এই দুইটা ইঞ্জিন দেখেন, এই দুইটা ইঞ্জিন আমরা একদম মানে বাছাই করি রাখি দিছি গোডাউন থেকে। এটা আমরা ডিসপ্লে হিসাবে কিন্তু রাখি, আমরা বারবারই বলি আমাদের এখানে ডিসপ্লে হিসেবে আছে। আর আপনারা যত খুশি তত আমাদেরকে অর্ডার করবেন, আপনাদেরকে আমরা দিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসে যেহেতু পাঠাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা মালটা পাওয়ার পরে আপনারা আমাদেরকে টাকাটা দিয়ে মালটা উঠায় নিয়ে যাবেন। আর এই পাশে চলেন আপনাদেরকে একটু দেখাই। তারপরে এটা কিন্তু স্টার্ট দেবো, এটা একটু দেখি দেন, এটা স্টার্ট দেবো। আর ওই পাশে আগে দেখিয়ে আসি, তারপর স্টার্ট দেবো এটা। আসেন ভাই, আমার সাথে আসেন তো ভাই, একটু সহযোগিতা করেন ভাই। এইখানে ভিতরে ঢোকেন, এ পাশে আসেন, আসেন আসেন। এই ইঞ্জিনগুলার কালার কন্ডিশন আর ইঞ্জিনগুলা খুবই ফ্রেশ কন্ডিশনের। আমরা শুধু মুখে বললেই কিন্তু হবে না, আপনারা যাচাই করে নেবেন ইঞ্জিনগুলা। ইঞ্জিনগুলা যাচাই করতে হলে আপনারা অবশ্যই একটু ভিডিও কল দেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। কল দেওয়ার পরে ইঞ্জিনগুলো আপনারা নিজ চোখে সামনাসামনি যেভাবে দেখতে পান, ভিডিও কলের মাধ্যমে ওইভাবে দেখবেন। দেখার পরে ইঞ্জিনগুলো স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার পরে আপনাদের পছন্দ হলে তারপরে নেবেন। তো ইঞ্জিনটা দেখেন, এটা কত ভাই?
ওটা 6 6,
এটা কয় ঘোড়া? 6 ঘোড়া, 180 6 ঘোড়া। এটা কত?
এটা 180 6,
180 6 ঘোড়া। এটা কত?
এটা 10.5,
10.5। এটা
এটা 10.5, 90 92।
90 92, 10.5। আচ্ছা, ইঞ্জিনগুলোর সঙ্গে পাম্প, চ্যাসিস সব কিছু আছে।
হ্যাঁ, নীল পাম্প সাইজ নীল দেওয়া যাবে, আবার ইঞ্জিন নিলে দেওয়া যাবে।
পাম্প চ্যাসিস নিলে কিন্তু দেওয়া যাবে। চ্যাসিসগুলো একটু দেখান, ওই পাশে আছে আমাদের চ্যাসিসগুলো দেখান। চ্যাসিসগুলো খুব মজবুত চ্যাসিস। এছাড়াও নতুন পুরাতন পাম্প সহকারে আছে। আপনারা যদি সেচ কাজের জন্য নিতে চান তাহলে পরে কিন্তু আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা যদি শুধু মনে করেন যে শুধু ইঞ্জিন নেবো, তাও কিন্তু নিতে পারবেন। আর আমাদের এই ইঞ্জিনগুলোতে বেশিরভাগ ইঞ্জিনগুলোতে মানে স্টেডি ক্র্যাঙ্ক পাবেন, কোনো আন্ডার থাকবে না। আর যেটা আন্ডার থাকবে আপনাদেরকে আমরা বলে দেবো। আপনারা যেভাবে নিতে চাচ্ছেন, যে বাজেটের ভিতরে কম বা বেশি, সেই অনুযায়ী আপনাদেরকে আমরা দিতে পারবো। তবে প্রত্যেকটা ইঞ্জিনই ভালো হবে, কোনোটা হয়তো একটু খোলা পড়া হয়েছে আর কোনোটা খোলা ফিটিং ছাড়াই আছে। তো আসেন ওই ইঞ্জিনটা আমরা একটু স্টার্ট দিয়ে দেখাই।
এটা কত ঘোড়া দিলাম স্টার্ট?
16 ঘোড়া,
16 ঘোড়া Changfa।
16 ঘোড়া Changfa,
দেখেন মিষ্টি সাউন্ড,
খুব ভালো ইঞ্জিন হবে, খুব ফ্রেশ কোয়ালিটিটা।
একটু ধোয়া নাই, আগে এটা দেখান একদম। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই দেখেন, এটা দেখান। আচ্ছা একটু জোর দিয়ে বন্ধ করে দেন। আর যখনই আপনারা ইঞ্জিনগুলো নেবেন তখন কিন্তু আমরা আপনাদেরকে স্টার্ট দিয়ে শহর দেখাই দেবো। হ্যাঁ, তো ভাই এইটা কত দেখালাম?
ওটা হচ্ছে 18 ঘোড়া Changfa, আর এটা হচ্ছে 16 ঘোড়া Changfa.
18 ঘোড়া Changfa, আর এটা হলো 16 ঘোড়া Changfa।
Changfa
ওইটাতে আপনার 20-এর যে নজল প্লাঞ্জার আছে ওইগুলা কিন্তু আপনারা লাগাতে পারবেন। মনে করবেন যে মাল পাবো কি পাবো না, ইঞ্জিনটা কেমন হবে পরবর্তীতে নেওয়ার পরে লজেন প্লাঞ্জার কোনটা লাগাবো, তো আমরা আগে থেকে বলে দিচ্ছি ওইটাতে হচ্ছে 20 ঘোড়ার যে লজেন প্লাঞ্জার ওইটা কিন্তু লাগাতে পারবেন এটাই, ঠিক আছে। আর এটাও তো দেখলেন, এটা এটা এবং এটা দুইটা স্টার দিয়ে দেখালাম।
16, এটা 16 সাধারণত।
আর ওইগুলাও যখন নেবেন তখন আমরা স্টার দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভাই আমাদের কাছ থেকে মনে করেন আমি একটা ইঞ্জিন নেব, আমি দূর থেকে ফোন দিই, মনে হয় চিটাগাং থেকে ফোন দিছে, হ্যাঁ, তো আপনার কাছ থেকে আমি কিভাবে নেব আমাকে একটু বলে দেন।
এখন এটা আমাদের ওই স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ইমোতে কল করলে আমরা ভিডিও কলে সব কিছু দেখাবো।
জি,
দেখানোর পরে আপনাদের স্টার্ট দিয়েও দেখাবো। দেখানোর পরে আপনাদের যদি চয়েস হয় তখন ধরেন আমরা দাম দর, হ্যাঁ চয়েস হওয়ার পরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো।
মানে আমার চয়েস হয়ে গেল, চয়েস হওয়ার পরে আমাকে কত টাকা দিতে হবে?
এখন কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা, এটা আমরা আগে অগ্রিম নিয়ে নেব, আর বাদ বাকিটা ওখানে পৌঁছানোর পর
মানে যে কোনো কুরিয়ার সার্ভিস অফিস থাকলেই হবে, সব অফিসে পাঠানো হয়, সব অফিসে পাঠানো হয়, তাই না?
যে কোনো কুরিয়ার সার্ভিস অফিসে হলেই হবে, সব অফিসে পাঠানো হবে, সব অফিসে। হ্যাঁ,
তো অ্যাডভান্স কি আমাকে করা লাগবে কত টাকা?
এখন ধরেন এটা ভাড়া যদি 2000 হয়, তাহলে 4000 টাকা আমাকে দিতে হবে।
2000 হলে 4000, হ্যাঁ
4000। যাওয়া হয়েছে 2000, আসা হয়েছে 2000, এই 4000 টাকা আমরা অগ্রিম নেবো।
4000 টাকা অগ্রিম অ্যাডভান্স করা লাগবে, মানে দামের ভিতরে বাদ যাবে।
ওই, হ্যাঁ, ওই দামের ভিতরে বাদ যাবে, এটা বাদ যাবে।
বাদ যাওয়ার পরে
বাদ যাওয়ার পরে মানে যে ভাড়াটা সেটা দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বুঝতে পারছেন আপনারা। মানে মালটা আপনাদের যখন নেবেন তখন তো দেখবেনই, দেখে শুনে নেওয়ার পরে আপনারা মানে যাওয়া আসার ভাড়াটা 4000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে মালটার দাম মনে করেন যে 20,000 টাকা হলো, এখন 16,000 টাকা আপনার থাকবে আর 4000 টাকা আমাদেরকে অগ্রিম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ওই 16,000 টাকা পৌঁছানোর পরে দিয়ে মালটা উঠায় নিয়ে যাবেন। আমরা কন্ডিশনে, হ্যাঁ 2000 ভাড়া, ভাড়াটা তো মানে যে নেবে, আমি নিলে আমার, আপনি নিলে আপনার, মানে ভাড়াটা আপনাদের।
16,000 আর ওই 2,000 ভাড়া।
আর এই মালটার যে দাম হবে দামের সঙ্গে বাদ যাবে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে, আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের খুব সুন্দর সুন্দর ইঞ্জিনগুলো আমরা দেখাই থাকি। এটা আমাদের কিন্তু ডিসপ্লে হিসাবে, মানে এখানে আমরা এখানে থাকি এবং লোকজন আসে এগুলো দেখে, দেখার পরে যদি খুব বেশি ইঞ্জিন লাগে তখন আমরা গোডাউন থেকে দিয়ে দিই। আমাদের প্রত্যেকটা ইঞ্জিন খুব ভালো আছে। আর ইঞ্জিনগুলো যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করার মাধ্যমে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে পরে ইঞ্জিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যে ইঞ্জিনটা যেভাবে বলবো ঠিক সেইভাবেই পাবেন। তো হ্যাঁ
আমাদের দোকানের ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
হ্যাঁ, মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার। আপনারা যশোর, তারপরে হচ্ছে ঝিনেদা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর থেকে যদি দেখে থাকেন তাহলে আপনারা আমাদের শোরুমে চলে আসার একটু চেষ্টা করবেন। তাহলে আমাদের কি হয়, দায়িত্বটা আপনাদের উপর চলে যায়। আর যখন আমরা পাঠাই, আমরা কিন্তু আমাদের নিজের মতো করে পাঠাই, খুব দেখে শুনে বুঝে আপনাদেরকে পাঠাই থাকি। আর যদি কাছাকাছি থেকে দেখে থাকেন, মানে এই জেলাগুলো থেকে নিকটবর্তী, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি আসার সুযোগ নাই হয় তাহলে আমাদেরকে বলবেন, অর্ডার করবেন, আপনাদের আমরা মালটা পাঠাই দেবো। তো এই ইঞ্জিনগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের অ্যাভেলেবেল ইঞ্জিনের রিভিউ আমরা প্রতিনিয়ত করে থাকি, নতুন নতুন কালেকশনগুলো দেখায় থাকি। তো চ্যানেলটাতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আমরা যখনই ছাড়ি না কেন সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।